আরে জিসা, তুমি এখানে?
বুঝলাম না, যে নেই যাই নেই তুমি।
না, আসছিলাম বাইপাসে ভিডিও করার জন্য, তুমি এখানে কেমনে?
ঘুরতে আসছি। কেন?
কার সাথে?
কেন, তোমাকে বলতে হবে?
না, আসলে বিষয় হচ্ছে গিয়া, তুমি ফোন ধরতেছো না, আমারে ব্লক কইরা দিছো সব জায়গা থেকে, ভিডিও টিডিও করতেছো না, মানে কোনো সমস্যা কি?
না, কোনো সমস্যা নাই, এমনি।
না, এমনি বলতে এখন হচ্ছে তুমি আমার সাথে ভিডিও করো, দেখো বিষয়টা হচ্ছে তুমি আমার সাথে ভিডিও করো, পাবলিকে আমরারে দেখে সবসময়, পাবলিকে সবাই শুধু কমেন্ট করে যে কেন জিসা। এখন আমি আসলাম ওই দিক দিয়ে রিলস করতেছি, এখন দিয়ে তুমি যে মানে একটা খোঁজ তো বলবা যে ভাই আমার ওইরকম সমস্যা হয়েছে, কি হয়েছে তোমার বলো।
কিছু হয় নাই, চিন্তা করছি তোমার সাথে আর ভিডিও করব না।
রে ভাই রে, চিন্তা কর মানে কেউ, আমি কি কোনো কিছু করছি তোমার সাথে? মানে আমি যদি তো আমার কথার দ্বারা যদি তুমি আঘাত পাই তো বা কিছু একটা বা যে কোনো সমস্যা আমার বলবা যে ভাই এরকম তুমি হুট করে আমার ব্লক করে দিলা, সব জায়গা থেকে আনফ্রেন্ড করে দিলা, মানে বিষয়টা আমি বেশি বুঝলাম না।
ও আচ্ছা, আমার তো কাইন্ডলি এখন মনে নাই কেন ব্লক করছি, পরে মনে হইলে
মানে তুমি মনে হইতেছে এমন ভাবে কথা বলতে আমার সাথে, মনে হয় যে একটা অ্যাটিটিউড নিয়ে কথা বলতেছো।
ভাই, অ্যাটিটিউডের তো এখানে কিছু নাই, আমি এভাবেই কথা বলি।
রে জিসা, তুমি ভুইলা যাও না, আমি কিন্তু তোমার অনলাইন জগতে আনছি।
তাই?
এখন দিই যে তুমি একলা একলা ভিডিও করো, ইয়ে করো, মানে বুঝলাম না কাহিনীটা।
হ্যাঁ, ভাবলাম একা একা ভিডিও করব, কারো সঙ্গ নিব না।
তাই না?
জি জি।
তো তুমি তো আমার বলতে পারতা যে ভাই আপনার এরকম এরকম সমস্যা হয়েছে, এই কারণে আমি ভিডিও করব না। হুট করে তুমি আল্লাহ আমার ইয়ে করলাম, তো পাবলিকে আমার ইয়ে মনে করবো যে এই ছেলেটা হয়তো ভালো না, এই ছেলেটা হয়তো ইয়ে। তুমি তো এটা আসলে ঠিক করো নাই, তুমি বুঝছো কি? বেইমানি করে মানুষ, মানুষের কথা শুই না মানুষের সাথে বেইমানি করাটা ঠিক না, বুঝছো?
ও আচ্ছা।
আচ্ছা বলো, তুমি কার সাথে, মানে কে বলছে তোমার ভিডিও না করার জন্য বা কি আসল বিষয়, কার সাথে আসলে বাইপাসে?
আসে যে একটা ছোট বোনের সাথে, যদিও বা ছোট বোন ক্যামেরার সামনে আসে না, তো যাই হোক আমরা
না, আমি তোমারে খেয়াল করতেছি ওই দিক থেকে, তো দেখতেছি কে কেন এটা কে বসে, পরে দেখলাম জিসা। সর্বোপরি কথা হচ্ছে কি, তুমি কি